হ্যালো গাইস, সবাই দেখতে পাচ্ছেন কি সুন্দর কেকটা, সাদার উপরে লাল লাল গোলাপ। ওয়াও, কি সুন্দর। আজকে আমার বিয়ের এক মাস হইল, তাই আমার স্বামী আর আমার ছোট ননদ মিলে আমাকে একটা ছোট্ট সারপ্রাইজ দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সে আমার চোখ বন্ধ করে দুষ্টুর মতন করে নিয়ে আসছে। দেখেন এখনও আমাকে একটা গোলাপ ফুল দিল। আমরা দুইজনে একটু হাগ করলাম, তারপর আমি অনেক খুশি হয়েছি। তাদের এই সারপ্রাইজ দেখে আমি অনেক হ্যাপি।
উল্টাটা কর।
এখন দুইজনে মিলে আমরা কেক কাটবো, একটু ফটোশ্যুট হলো দুজনের, তারপর দুইজন মিলে এখন কেকটা কাটবো। দেখেন কেকটা কাটার পর এখন সে আমাকে খাইয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন, বেরই করতে পারছে না, খাওয়াই দিল। এখন আমিও খাওয়াই দিব তাকে। রাতে কেউ ছিল না, তাই সকালে সবাই আবার আসছে। এই যে রেশমি আর আবির, আবার ওই কেকটাকে আমরা দুজন মিলে তিনজন মিলে কাটলাম। বাচ্চাদের মন তো রাখতে হবে অবশ্যই, তাই আমরা রাত কেকটা একটু কাটে খেয়ে তারপর রাখে দিছি, যাতে তারা আসলে আবার কেক কাটে আমরা খাবো।
কয় বছরই তা দেখছি।
Thank you so much ঋতুকে এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য।